আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা জানার ইচ্ছা রয়েছে তাদের জন্য ভিডিও। আমি যখন ভিডিওগুলি করি সেই ভিডিওগুলির মধ্যে দিয়ে আমি মূলত পেশেন্টের কি অসুবিধা, কি লক্ষণ এবং তার পরিপ্রেক্ষিতে আমি কি ওষুধ দিলাম এবং রোগী কি অবস্থায় আসলো, আমি বেশির বেশিরভাগ ক্ষেত্রেই ফলো আপ কেস দেওয়ার চেষ্টা করি। কারণ একটা রুগী যদি আমি ভিডিও করি তারপরে সে কীরকম উন্নতি হলো সেটাও চেষ্টা করি দিয়ে দেওয়ার জন্য। অনেক সময় আবার হয় কি, সময়ের কারণে আমি ভিডিও করতে পারি না, কারণ এই যে বলেছি আগেও একটা কোনো ভিডিওতে বলে দিয়েছি যে আমার এখানে একটু অসুবিধা হয় তাড়াহুড়ো। এই যে আমার সামনে যে পেশেন্ট বসে রয়েছে, এ এসে দেখছিল চেম্বারে যথেষ্ট রুগী ছিল তো, হ্যাঁ ঠিক করে বলবে কথাটা।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এ হাওড়া জেলা থেকে এসছে, হাওড়া অঞ্চলের, এ নিজের মুখ চোখ দেখাতে রাজি নয়। এর আগের দিনও বলেছিলাম, তখনও বলেছিল না আমি সম্ভব নয়, সেই জন্য ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে তাকে বুঝিয়ে বলাবার পরে যে তোমার তো রোগ অনেকটাই কমেছে, কত পার্সেন্টেজ কমেছে?
প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট।
সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সে ভালো আছে। কবার ওষুধ খেয়েছো?
দুবার।
দুবার মাত্র ওষুধ খেয়েছো। কারণ একটা রোগের জন্য যদি আসে একটা রুগীকে আমি কতদিন টানতে পারি, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস নয়, একটা তো তাকে আরাম দিতে হবে। তাতে যে সন্তুষ্ট হয় তার ফলে সে কি করে আরও কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে পারে। এ আমার কাছে এসছে হচ্ছে এর যে রোগ ছিল, বলো তোমার কি রোগ ছিল?
আমার প্রচুর পরিমাণে হাত ঘামতো,
হাইপারহাইড্রোসিস, হাতের তালু এবং পায়ের তালু এত ঘামতো যে চিন্তার বাইরে।
পায়ের তালু ঘামতো,
আর তার সাথে কি ছিল?
টনসিল ছিল, শ্বাসকষ্ট ছিল।
টনসিলের কষ্ট ছিল আর শ্বাসকষ্ট ছিল।
হুম।
তোমার শ্বাসকষ্ট এখন আছে?
না নেই, না নেই, না নেই,
হ্যাঁ, একটু জোরে বলো। শ্বাসকষ্ট তোমার নেই। আর তার সাথে হচ্ছে টনসিলেটের যে কষ্ট ছিল, গলা যে ব্যথা, সেটাও নেই।
না সেটা অতটা নেই,
কতদিন ধরে এই কষ্ট পেয়েছিলে তুমি?
প্রায় এক দেড় বছর হয়েছে।
এক থেকে দেড় বছর।
হুম।
এক থেকে দেড় বছর ধরে সে অসুস্থ ছিল। তো এখন তাকে কি ওষুধ দিলাম, কোন লক্ষণের ভিত্তিতে দিলাম? এই যে আমরা বলি হাইপারহাইড্রোসিস, যার জন্য মূলত এসছে, এটা কি না, এটা এমন একটা অবস্থা যেখানে অতিরিক্ত ঘাম হবে এবং এই অতিরিক্ত ঘামটা কোনো ব্যায়াম করবার জন্য নয় বা কোনো কাজ করছে তার জন্য নয়, এইসব সাথে কোনো সম্পর্কতে নয়, হুড় হুড় করে হাতের থেকে টপ টপ করে ঘাম হতো।
ঘাম হতো,
এবং ও আরও দেখাতে চাইছে না এই কারণে, ও যেখানে কাজ করে বা যে অঞ্চলে থাকে ও চায় না যে, বলছে আমার ভিডিও কি, আমার ভিডিও তোমার বন্ধু বান্ধব অনেকে দেখে, সেই জন্য তুমি দেখাতে চাইছো না।
কেউ জানো। হ্যাঁ।
তো যাই হোক, তো এই যে হাইপার হাইড্রোসিসের জন্য কি হয়, হাতের থেকে, বগলের থেকে, কুচকির বিভিন্ন অঞ্চল থেকে ঘামের যে গ্রন্থি আছে সেই সেখানকার যে ঘনত্ব, তার জন্য কিন্তু এগুলি হতে থাকে। এটা অনেক ছোট থেকেও হতে পারে, আবার মধ্যবয়স থেকেও হতে পারে। এখন এই হাইপার হাইড্রোসিসকে যদি আমরা দেখি, তাহলে হাইপারহাইড্রোসিস কত প্রকারের আছে? আমরা যদি এটা দেখতে চাই যে কত প্রকারের আছে, তাহলে কিন্তু অনেকগুলি এর মধ্যে ব্যাখ্যা আমি যাচ্ছি না।
কারণ এর মধ্যে প্রায় প্রাথমিক মানে primary hyperhidrosis, secondary hyperhidrosis, focal hyperhidrosis, সাধারণ হাইপারহাইড্রোসিস, আমি যাচ্ছি না এর মধ্যে, এর খালি এইটুকুনি বলছি যে এর এইটা হয়েছিল। তো এগুলির মধ্যে না গিয়ে আমি যেটু লক্ষণগুলি, সেই লক্ষণগুলির ভিত্তিতে, কারণ রুগী কি চায়, রুগী আমার এই ব্যাখ্যা শুনতে চায় না, রুগী কি চায়, যাতে ভালো ভালো হয়, এটা চায় তো।
ভালো হয়। হুম।
রুগী চায় সে যেন ভালো হতে পারে এবং যে ওষুধেই হোক না কেন। অ্যাংজাইটি ছিল, মারাত্মক অ্যাংজাইটি, এবং আমি ছবিটা দেখাতে পারলাম না যে এর বয়স মাত্র আঠেরো বছর। তুমি নিজে বলবে কথাটা, আমার কিন্তু আমাকে খুশি করবার জন্য নয়, তোমার নিজের কথা বলো।
হুম।
তোমার যা বয়স সেই অনুযায়ী তোমাকে যদি তুমি নিজেকে দেখো আয়নাতে বা কেউ দেখলে তো মনে হয় না যে বয়স অনেক বেড়ে গেছে?
অনেক বেড়ে গেছে, হ্যাঁ।
এটা তোমার মনে হয়?
হ্যাঁ।
বয়স দেখে তোমার মনে হয় না যে আয়নাতে দেখে যে আমাকে কেন তো বয়স্ক বয়স্ক মনে হচ্ছে?
হ্যাঁ। হুম।
প্রথম যে জায়গাটি গড়ন, অর্থাৎ বয়সের থেকেও তার বেশি বয়স মনে হবে, এবং প্রচণ্ড নার্ভাস, ঠিক বলছি?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, প্রচণ্ড নার্ভাস, এবং তার সাথে হচ্ছে চোখে মুখে সবসময়ের জন্য উৎকণ্ঠার ছাপ। আমার দুঃখ, বারবার একই কথা বলছি, ওকে আমি দেখাতে পারছি না মুখে, কিন্তু যারা এখানে উপস্থিত ছিল তারা প্রত্যেকে দেখেছে যে ওকে দেখতে কিরকম লাগছে, এবং সবসময় একটা হতাশাগ্রস্ত এবং দ্বিধাগ্রস্ত। সে সব কিছু হচ্ছে তাড়াতাড়ি করো কি আস্তে করো, হাই মানে হারিনেস, সব কিছু চটপট করতে চায়, মনে যেন সব কাজ যেন তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে সব কিছু, সবসময় ভীত সন্ত্রস্ত, সব কিছুর মধ্যে একটা উদ্বিগ্ন ভাব।
তাড়াতাড়ি করতে হবে।
এবং ওর মাঝে মধ্যে কথাও ভুলে যাও তো, ভুলে যায়, কথা কি বলবে সেটা খুঁজে পাও, সেটা হারিয়ে ফেলো, কথা হারিয়ে ফেলো।
হ্যাঁ। না, হারিয়ে ফেলি।
আচ্ছা, তুমি আগে আমার ওষুধ খাওয়ার পরে এখন তো নয় হচ্ছে, কিন্তু আগে চোখ বন্ধ করে হাঁটতে পারতে?
না, হাঁটতে পারতাম না।
চোখ বন্ধ করে একটু হাঁটতে পারতাম বলে আমি ডাক্তারবাবু চোখ বন্ধ করে কি হাঁটবো, চোখ বন্ধ করে হাঁটতে পারি না।
হাঁটতে পারতাম না।
আর উঁচু জায়গা দিয়ে ভয় পেতাম, উঁচু থেকে নিচে দেখতে ভয় পেত।
নিচে দেখতে ভয় পেত।
এখন ওষুধ খাওয়ার পরে বেশ কিছুটা সুস্থ, হাঁটতে পারছো চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে হাঁটতে পারছো, শ্বাসকষ্ট কম আছে।
সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ।
এবং কিসের জন্য ব্যস্ততা সে নিজেও জানে না, নিজেও জানে না। উঁচু জায়গা থেকে প্রচন্ড ভয়। মিষ্টি কিরকম খেতে ভালোবাসো?
প্রচুর খেতে ভালোবাসে।
হ্যাঁ, প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, যেরকম আবার সাথে লবণও সেরকম খেতে পছন্দ করে, লবণ আর মিষ্টি প্রচন্ড খেতে ভালোবাসে।
প্রচুর। হ্যাঁ, লবণও খেতে পারে।
ঠান্ডা খাবার খেতে পছন্দ না ঠান্ডা গরম?
ঠান্ডা।
ঠান্ডা খাবার খেতে পছন্দ করে। ডান দিকে পাশ হয়ে শুতে ইচ্ছা করে, এবং হাতের থেকে কি জিনিসপত্র থাকলে কি হয়, কাঁপে আর পড়ে যায়।
কাঁপে হাতটা, পড়ে যায়।
এই একটি লক্ষণ আবার পেয়ে গেলাম, মারাত্মক লক্ষণ। চোখ বন্ধ করে যেমন হাঁটতে পারে না, উঁচু জায়গা থেকে দেখে তার ভয় লাগে, হাতের থেকে জিনিসপত্র পড়ে যায়, জিনিসপত্র পড়ে যায়। এই ওষুধটি বাদেও এপিসমেলে আছে, ন্যাট্রামিরও আছে, এবং হাত সবসময়ের জন্য কাঁপে। রোগী স্নায়বিক প্রকৃতির এবং উঁচু জায়গা থেকে দেখলে আবার বলছি ভয় পায়, সব সময় ভয় ভীতি উৎকণ্ঠা। আর পেশেন্ট মুখ দিয়ে মাঝে মধ্যে লালা পড়ে, মুখ দিয়ে মাঝে মধ্যে লালা পড়ে।
লালা পড়ে।
এর ফ্যামিলি হিস্ট্রিতে আমি পেয়েছিলাম ডায়াবেটিক আছে এবং টিউমার আছে এবং ক্যান্সার আছে।
হুম।
তো তুমি এতদিন আর একটা রেগে গেলে তুমি কি হতো, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিতে, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিত।
ছুঁড়ে ফেলে দিত।
এই লক্ষণগুলি পেয়েছিলাম। আর ভয় রয়েছে কিসে?
কুকুরে।
কুকুরের ভয়। আর একটি রয়েছে ড্রিমস, যেটা কিসের স্বপ্ন দেখতে? সাপের এবং মরা মানুষের, তাই তো?
হ্যাঁ, মরা মানুষের। হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক বলছি আমি? রুটি একদম খেতে পছন্দ করতো না, ব্যাথিং, হ্যাঁ শুকনো জিনিস খেতে ভালো লাগতো না, আর বাথিং ডিজায়ার, এগুলি আমি পেয়েছিলাম।
শুকনো শুকনো জিনিস খেতে ভালো লাগতো না।
এই সমস্ত লক্ষণগুলিকে বললাম, এগুলিকে পর্যালোচনা করে সেদিনকে ওকে আমি দিয়েছিলাম। প্রথম ওষুধ ছিল আর্জেন্টাম নাইট্রিকাম, আর্জেন্টাম নাইট্রিকাম দিয়েছিলাম। এই যে একুশ চার, তারপরে উনত্রিশ পাঁচে দিয়েছি আবার। হ্যাঁ, এখন কেমন আছো তুমি বলতে চাও?
এখন পঁচাত্তর পার্সেন্ট ঠিক আছে, অনেকটাই ভালো আছে।
পঁচাত্তর, অনেকটাই ভালো আছো। ঠিক আছে, তোমার এই কণ্ঠ নিয়ে আমি এই ভিডিওটি দিলাম, কারণ তোমার কণ্ঠটাই যথেষ্ট। তুমি তো দেখাতে চাওনি নিজের মুখ, হ্যাঁ কি না?
হ্যাঁ। না,
না। বাড়ি কোথায়?
বাড়ি আমার বাগনানে,
মানে কোন ইসের মধ্যে পড়ছে এটা?
হাওড়া।
হাওড়ায়। তো তুমি এখন কি খুশি না খুশি না?
খুশি খুশি।
হ্যাঁ, খুশি আছো?
হ্যাঁ
ঠিক আছে, তোমার ধন্যবাদ তোমাকে, তোমার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।